বৌদি, বলো বৌদি কেমন আছো?
হাই।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে গুড মর্নিং। আমার মা বসে পড়েছে ওই যে মুড়ি আর চিনিকেও দিয়ে যাচ্ছে, দুইজনে মিলে দেখো ভাগযোগ করে খাচ্ছে। আর কি বলবো যে সরস্বতী পূজা সকালবেলাই তোমাদের ছোট্ট একটা শর্ট অলরেডি দিয়ে দিয়েছি। আর আজকে সরস্বতী পূজা, আর আমরা আজকে ঘুরবো সরস্বতী পূজায়, আর তোমাদের দেখাবো কি হয় আর কিভাবে ঘুরবো সেটাও তোমাদের দেখাবো। কেননা আমার মাকে রেখে বাড়িতে কার কাছে রেখে যাব, কেউ আজকে দেখার লোক নেই। তো আমরা কিভাবে ঘুরবো দুইজনে সেইটা তোমাদের একটু দেখাবো, ফলো করো। চলো তাহলে বাড়ির কাজটা করে নিই।
ও ঠাম্মা, কি খাচ্ছ তুমি? কেমন আছো তুমি? সবাইকে বলো কেমন আছো, বলো কেমন আছো? বলছি কি সরস্বতী পুজোয় ঘুরতে যাবা? চলো আমি আর তুমি মিলে যাই, যাবা?
কি মোহব্বত, আহারে।
আমরা ভেবেছিলাম একটু সকাল সকালে বেরোবো, তো আমাদের আর কি করি বলো, আমার মা রয়েছে, তো মাকে এখন একটু শুইয়ে দিয়েছি। আর এখন বাজে দুটো পঁচিশ, তো আমরা এখন একটু বেরোবো। আমরা যাব এখন জামদানি রোড, জামদানি রোডে একটু ঘুরে আসবো, তারপরে বিকেলে একটা মেলাতে যাব। তো চলো। কি যে ভিড় বুঝতে পারছি না, মানে এত খতরনাক ভিড়, মানে কি বলবো। জামদানি রোডে এরকম ভিড় আমরা কোনোদিন জানি না, মানে আমি প্রথম এলাম, আমি আগে তো কোনোদিন আসিনি। তো তোমাদের আমি একটু দেখাই রোডে যে কি রকম ভিড়। অ্যাকচুয়ালি এইখানে দেখতে পাচ্ছ যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল এখন। আর আমরা চলে এসেছি, তোমাদের তো দেখালাম কি ভিড়, আমরা চলে এসেছি জামদানি রোড। আর এখানে সকালের দিকে ভিড়, আর আমরা তো এখন এসেছি না, এখনো যা ভিড় তাতেই দেখতে অবাক হয়ে যাবে। তো চলো এই ফাঁকে আমরাও কিছু রিল বানিয়ে, তো অনেকগুলো রিলস বানালাম। আর ভিডিও আমাদের এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা এখন যাবো একটু পার্কের দিকে। আর পার্কের দিকে গিয়ে একটু শুট করবো, শুট করে তারপরে বাড়ির দিকে যাব। তো চলো।
দেখো পার্কে দেখো কি ভিড়, মানে লোক ধরছে না পার্কে, আর তা বের করে দিচ্ছে রাগ করে করে যে আর আজকে আর নেবো না।
বলেন কি?
পার্কে দেখো আজকে ভিড়, আমাদের জায়গা দেবে না। অন্যদিন আমরা এসে ভিডিও বানাই, আর আজকে আমাদের কোনো জায়গা নেই পার্কে। তো চলো ভিতরের দিকে একটু গিয়ে দেখি। চলো এখানে আবার প্রবেশের জন্য প্রবেশের জন্য আবার দেখো টিকিট, অন্যদিন তো ভিতরে ঢুকে গিয়েও তারপরে আমরা টিকিট কেটে যাই, আর আজকে আমাদের যা অবস্থা এর জন্য দেখো সব লিখে দিয়েছে এখানে, এই যে পার্কে টাকা কত কি। তো চলো আজকে আমরা যাব না পার্কে, মানে আজকে আমাদের জন্য পার্ক নয়, আজকে আমাদের জন্য ফাঁকা জায়গাই ভালো।
সঠিক বলেছেন।
অন্যদিন আমরা আসবো পার্কে। চলো বেরিয়ে যাওয়া যাক। তো জামদানি রোডে থেকে বাড়িতে এসলাম, বাড়িতে এসে কাজ বাজ করে আবার আমরা বেরিয়ে পড়েছি ঝাউডাঙ্গা রোডে। আমার মাকে ঠিকঠাক করে আবার খাইয়ে দাইয়ে রেখে আবার আমরা যাচ্ছি ঝাউডাঙ্গাতে। আর আছে বাঁধনের মা চলে এসছে, তো এখন আর কোনো টেনশন নেই। আর বাঁধনের ভাইকে বাঁধনের ভাইকে আমাকে ছাড়তে হবে একটু আহ বাঁধনের বাড়ির দিকে। তো চলো এই যে তিনজনে উঠে পড়েছি, চলো। শালা যত ভাবি তাড়াতাড়ি যাবো, আর এসেই এই যে গেট পড়ে আছে, গেট দেখেছো? আর এই গেটে এখন মরে পড়ে থাকো, করার কিছু নেই, পনেরো মিনিট মতো, তারপরে চলো। তো এখানে একটু শুয়ে নি।
নাও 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 তুমি নাও।
দেখো কত সুন্দর বানিয়েছে, দেখো দেখো। ওর ভাইকে আমরা এখানে নামিয়ে দিলাম, ওর ভাইও চলে যাচ্ছে। আর আমরা এখন যাব ঝাউডাঙ্গা। ফাইনালি আমি চলে এসেছি ঝাউডাঙ্গা স্কুলে। আর এই যে ঝাউডাঙ্গা স্কুল পিছনে, আর এইখানে হচ্ছে বড় একটা মেলা। আর এইটাকে বলো তো গৌতম দা, মানে গৌতম দা বলেছিল, তার জন্য আমরা এসেছি। আর ঢিলে পোজ নিচ্ছে ওই পাশে, ওই যে এ ঢিলে ও পোজ নিচ্ছে। তো আমরা এখন একটু এইখানে ঘুরবো, তোমাদের একটু মেলা দেখাবো, চলো। গৌতম দা বলছে যে আগে গৌতম দার বাড়ি যেতে হবে, তো চলো আগে গৌতম দার বাড়ির থেকে ঘুরে আসি, তারপরে মেলা তোমাদের দেখাচ্ছি। তো আমরা এখন গৌতম দার বাড়ির দিকে যাচ্ছি, আর গৌতম দা গাড়ি চালাচ্ছে এই যে, আর আমি বসে আছি, গৌতম দা ঢিলে পিছনে ওই যে আসছে। আমি চলে এসেছি গৌতম দার বাড়িতে। বাড়িতে আমি যাওয়ার সময় মানে রানিং এ যখন ঢুকলাম তখন দেখিয়ে দিয়ে যা, চলো ভিতরে যাওয়া যাক। বৌদি বলো, বৌদি কেমন আছো?
হাই।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
একদম সবাই ভালো আছে। তো ডেলি হয়তো গৌতম দাদের দেখো এই ঘরে থেকে এই যে এইটা দেখায় দেয়ালটা, দেখেছো? লাইভে দেখায় এই দেয়ালটা। এখন আমি একটু গৌতম দার সাথে আর বৌদির সাথে একটু কথা বলি। আর ছোটগুলো কই তারা?
হুম, এই পাশে
এ চুন্নি মুন্নি আসো আসো।
এইটা
এই না না এই দেখছে আঙ্কেলটা, দেখেছিস?
এই দেখো, দেখেছো কত সুন্দর।
ওই ওই সে ফোনে কথা বলছিল না?
আরে একদম রাগ দেখায় শুধু, দেখেছো একদম কি বালিশের নিচে মাথা দিয়ে ঘুমায়।
লজ্জা লাগে।
আমরা এখন একটু যাব, আগের দিন বৌদি দেখিয়েছিল আমাদের পিছনের জায়গাটা, ওই জায়গাতে যাব, এক দুই একটা রিল বানাবো, আর রিল না বানালে হবে না জায়গাতে। তো চলো যাওয়া যাক। গৌতমদার পরিবারের সবার সাথে আমার পরিচয় হয়ে গেল। আর এইটা হচ্ছে মাসিমা। কেমন আছো মাসিমা?
ভালো।
ভালো আছো? হ্যাঁ, মানে শরীরটা হয়তো অনেক খারাপ দেখেই বোঝা যাচ্ছে। তো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। আর তোমরা ভালো আছো? দারুণ একটা জায়গাতে এসেছি, গৌতমদার বাড়িতে এসে মানে কি বলবো, আমি বৌদির সাথে কথা বলছিলাম যখন, তখন ভিডিও কলে দেখেছিলাম জায়গাটা। আর জায়গাটা দেখো পুরো সিনেমাটিক জায়গা একদম, এক সে এক রিল নামাতে পারি এইখানে। আর জায়গাটা দেখো এত সুন্দর। আর পিছন দিকটা আছে বাংলাদেশ, ওই উপরে ওই যে বাংলাদেশ ওইটা। আর মানে আমরা একটু এইখানে ভিডিও ফিডিও শুট করতে এসেছি। এইখানে আমরা গৌতমদার বাড়ি থেকে চলে এসেছি এখন রেস্টুরেন্ট। এই যে আমরা সবাই মিলে একটু বসে আছি। আর কিরে বেটা, টেনশন আছিস মনে হচ্ছে?
ঘুম পাচ্ছে।
আরে ঘুম পাচ্ছে, দাঁড়া তোরে ঝাল দিয়া জিনিস খাওয়ানো হবে, তারপর তোর ঘুম ভেঙে যাবে এক্ষুনি। তো আমরা এখন কি খাবো?
আমরা খাবো চাউমিন,
চাউমিন খাবো।
ডবল ডিমের
বাবা, ডবল ডি চাউমিন। তো চলো বসে সাদা চাউমিন দেখাবো, যখন খাবো তখন দেখাবো।
প্লাস সাদা চাউমিন। হ্যাঁ হুম হুম হুম।
তো একটু বসি।
এই চাউমিনটা না কোন জায়গায় তৈরি হয়েছিল একটু বলো?
কোথায়?
এই চাউমিনটা হলো তোমার ইতালিতে তৈরি হয়েছিল এটা।
ইটালি?
হ্যাঁ,
বাংলাদেশের পাশে। মার একটাও তোর মানে পিঠে পড়বে না। আর এসছি বাংলাদেশের পাশে, বলছে ইটালিতে তৈরি হয়েছিল। একদম বাংলাদেশ দেখালাম তোমাদেরও বর্ডারে আর কি। বিএসএফ ওইখানে দাঁড়িয়েছিল, বলছিল এদিকে শুট না নিতে, তবু আমি শুট নিয়ে নিয়েছি।
সে চাইনিজ স্টাইলে বানাচ্ছে দেখো।
প্রথমে নিয়ে বসে পড়েছে ডিম, এই যে খেয়ে দিয়ে শুট। আর একজন খালি হয়ে গেছে, আর একজন খাবে না, কেননা উনি ডিম ভালোবাসে না, তাই খাবে না।
আমার শেষ, আমার শেষ হয়ে গেছে।
আর এ তো এর কথা তো বাদে, তো খালি করে ফেল, ও না একটা দেখানোর জন্য রেখেছে একটা। তো এরপরে খাবো চাউমিন। আর এই যে চাউমিন নিয়ে বসে পড়েছি, চাউমিন খাচ্ছি। এই যে হোয়াইট চাউমিন, এতে কোনো কিচ্ছু দেওয়া নেই, ঠিক আছে, শুধু কি মশলা দিয়ে দেয় না, সিক্রেট মশলা না,
এটা বিট লবণ, সিগারেট মশলা।
সবাই বলে সিক্রেট মশলা, এসব ফালতু কথা, ঠিক আছে, সবই একই মশলা, কোনো সিক্রেট মশলা বলে কিচ্ছু হয় না, সবাই একই কথা বলে। আর এই দেখো, এ বেটা একটু তাকা, ও তাকানোর টাইম নেই। তো চলো খাওয়া শুরু করি। তো চাউমিন খাওয়ার পরে আমরা চলে এসেছি মেলাতে। এই যে দেখো সবাই মিলে আমরা এখন মেলাতে, দাদা আমি আর বৌদি আর খিলে। তো এখন আমরা একটু মেলাতে ঘুরবো, অনেক বড় মেলা, আর এখানে গান চলছে, সমস্যা।
আমরা মেলার ভিতরে ঘুরছি আর চাউমিন ঠুসে এলাম। তো আমাদের সত্যি কথা বলতে কি, চাউমিনটা খেয়ে না মুখ গেছে খারাপ হয়ে, মানে সিগারেট মশলা দিয়ে দিয়েছিল, এই জন্য একটু অসুবিধা হয়ে গেছে আমাদের কাছে। এইদিকে আমরা কেন এসেছি জানো তো? দাদা বৌদিকে এতে উঠাতে ভালোবাসে, তার জন্য, তাই তো? কালকে একবার উঠেছিল, আজকে উঠবে, তাই তো?
ছেলে ছেলে
হ্যাঁ, মিথ্যে কথা বলছে, কিন্তু ছেলের কথা বলে কেটে গেল। আমাকে বললো যে দাদা আগের দিন এনে আমাকে এনে উঠালো, তাই বললো, বলছে। তো বৌদি এতে চড়তে ভালো, বৌদি এতে চড়বে নাকি? এতে চড়বে নাকি? যেমন খুশি তেমন সাজো।
যেমন খুশি তেমন সাজো।
তো চলো এখন ভিতরে একটু দেখাই।
গাছ লাগাও প্রাণ বাঁচাও। গাছ আমাদের অক্সিজেন দেয়, তাই যত সম্ভব বেশি গাছ লাগান, প্রাণ বাঁচান। এইদিকে একটা অন্ধ মানুষ কিভাবে অসহায়তায় কোনো সাহায্য চায়।
দেখো কত সুন্দর দেখতে। কিরে সোনা, মেলাতে ঘুরছি আর মেলা দেখছি, আর একটু পরেই আমরা বাড়ির দিকে বেরিয়ে যাব। বেশি টাইম থাকবো না, কেন বেশি টাইম থাকা আমার চলবে না এখানে, মায়ের জন্য আমার বেরোতেই হবে। তোমাদের একটা বাচ্চাকে দেখালাম, আমার ভীষণ ভালো লেগেছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও। মেলাতে এসে তোমাদের যে পুজোটা হয়েছে সেই পূজার প্রতিমাটা, মানে আমাদের সরস্বতী মায়ের
ট্রিনিকা মেধা শিক্ষাদান করছে ছাত্রদের। তোমরা তিনজন দেখছি সামনে রয়েছো, তোমাদের মধ্যে কে প্রধান হয়েছো?
মূর্তিটা তোমাদের দেখালাম এই যে।
তাই
জন্য আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন।
তো আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, আর আমরা যাবো এখন দাদা মানে দিদির একটা বান্ধবী বাড়িতে। ওই বান্ধবী বাড়িতে গিয়ে তারপরে একটু কথাবার্তা বলবো, তারপরে চলে যাবো বাড়িতে। তো আমরা চলে এসেছি বৌদির বান্ধবী বাড়ি, মানে ঝুমা বৌদির বাড়ি। না না ঝুমা বৌদি না, কি মামুনি বৌদির বাড়ি।
ঝুমা মামুনি মামুনি মামুনি
অ্যাকচুয়ালি আমার কমেডিয়ানে ঝুমা বৌদি আছে, তো সেই জন্য ভেবেছিলাম ঝুমা বৌদি। তো বলো কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
তো অন্ধকারে দেখা যাচ্ছে না।
এই যে এইটা ছায়া পড়ছে।
তো ওইটা ভেঙে ফেলো এখন,
তাহলে খাটটা ভেঙে ফেলো।
না ওরকম
ভেঙে ফেললে দাদা এসে হরে কৃষ্ণ দিয়ে দেবে এখানে, ওই ভয়তে ভাঙা যাবে না। তো চলো একটুখানি কথা বলি, তারপরে ঢিলে কিছু বলবি?
না, তোমরা কথা বলো, আমি কি বলবো?
দিলে চাউমিন খেয়েছে।
আমি যখন কথা বলি তখন ঢিলে আমার দিকে এরকম করে তাকিয়ে থাকে। তা ঠিক আছে, চলো একটু কথা বলি সবার সাথে। আমরা এখন যাচ্ছি বাদনদের বাড়িতে, আর বাদনদের বাড়িতে এখন হয়েছে পাশে আর কি সরস্বতী পুজো। তো চলো একটু নাচ দেখাই নিয়ে আসি।
তো অনেকদিন পরে, ধরো বছরখানি পরে গিয়ে আমি চপ খাচ্ছি। চপটা দেখাতে পাচ্ছি না, এই যে আলুর চপ এইখানে আছে, আলুর চপ খাচ্ছি এক বছর পরে। আরে
আমি চপটা একটু কমই খাই।
হ্যাঁ, ও অনেকটা মানে বুঝে খায়, খালি আনলে ছাড়ে না। বাড়ি এসে হাত মুখ ধুয়ে নিয়েছি, হাত মুখ ধোয়ার পরে আর আমার মা এই যে উঠে পড়েছে। মা ছিল কম্বলের মানে কি বলবো, যে গদ্দাটা বিছানো হয় ওই গদ্দাটা তার নিচে, মানে ডেলি এসে ওই করে, মানে ঘুমায় পড়ে থাকে একদম, ঘুমে ঝুলে ঝুলে ওই করে, ঠিক আছে। তো এখন মাকে বাথরুমে তা আনা হলো, একদম ওই যে কাঁপছে, তাড়াতাড়ি এই চল, তাড়াতাড়ি নিয়ে যা, শোয়া যাও চলো। ও মা ভালো আছো? ভালো আছো? আমার মা সবসময় এখন ভালো থাকে, আর ভালো থাকবা না কেন? হ্যাঁ ঠিক আছে না, সবসময় ভালো থাকবা, যাও একটু শুয়ে পড়ো।